হাই বলো।
নমস্কার দাও, হাই দাও। আলহী আহি পাইছে, এ ব্লগাৰ ভিডিঅ' বনাইছে।
আ এই যে দেখো, হর হর মহাদেব। কোথায় যাচ্ছিস বোন? বসে যাও, বসে যাও, আমি তো এখানে বসে। আমরা আবার চলে এসেছি মাহির বাড়িতে। Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আজকে ভাবছি একটা ছোট্ট মোটো করে একটা ব্লগ করব। তো ওই যে সকাল সকাল আমি উঠে গেছি, আর এখন আমাদের চা করা হচ্ছে। আর রান্নাঘরটার আজকে পুরো অগোছালো, মানে বুঝতেই পারছো বাড়িতে যদি আত্মীয় থাকে তাহলে অল্প মানে এদিক ওদিক হয়ে যায়। এটার পরে এটা বানানো হচ্ছে, এটা খাওয়া হচ্ছে। আজকে আমাদের বানানো হয়েছে পাটিসাপটা পিঠে। এখানে দিদি পাটিসাপটা পিঠে বানিয়েছে। আর আজকে আমাদের এক জায়গায় যাওয়ার প্ল্যানিং আছে। দিদি জাইম্বু আর এসেছে বাবু, তো ওদেরকে নিয়ে আমাদের মাহির বাড়িতে ঘুরতে যাওয়ার একটা প্ল্যানিং আছে। তো হতে পারে যাব। তো সকাল সকাল এখন বিছানা টিছানা গোছালাম, এবারে চা করছি, চা খাবো, স্নান টান করবো, তারপর রেডি হবে। তো চলো দেখে থাকো। এই যে আমরা রেডি হয়ে গেছি, মাহির বাড়িতে যাবো।
এইটাই পরে থাকবো জীবন।
এই যে স্নান টান করে রেডি।
এখন কি রঙ হচ্ছে কাউলিন দাদা?
এদিকে দিদিও রেডি হয়েছে, বোন এদিকে নেল পালিশ পরছে রেডি সেডি হয়ে, আর মা এদিকে হাফ রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
নেল পালিশ পরছি না, রিমুভ করছি।
এদিকে এই যে আমাদের জাইম্বু, জাইম্বু এই যে আমার জাইম্বু, হাই বলো।
আমার একটু ভালো করে দেখা। নমস্কার দাও, হাই দাও, দে আমার দেখা।
এই যে আমার দিদি। এখন আমরা বেরিয়ে পড়ছি। তো রাস্তাতে বোনরা গিয়ে আগে গেল টোটোটাকে দাঁড় করানোর জন্য, তো আমি আর দিদি পেছনে আসছি। তো চলো, এই যে এখন আমরা বসে গেছি সবাই একসাথে। এই যে তিনজন এদিকে বসেছে, আমি, বাবু আর দিদি।
তোমরা তো কোলা দা
এদিকে বসেছে তিনজন, মা আর দুই বোন একসাথে, আর সামনে বসেছে ভাই আর জাইম্বু।
তুই ঠিক করে যাই দাদা। না নালাগে নালাগে।
এই যে মাহির বাড়িতে চলে এলাম আমরা, ওরা সবাই ঢুকছে।
ব্লগার হাই গাইস, এই লাজ লাগে। ব্লগারের ওই আমাৰ আলহী আহি পাইছে, এ ব্লগাৰ ভিডিঅ' বনাইছে।
আ
মই
মাহিদের যে দেখো নতুন যে বানিয়েছিল রুমগুলো তখন দেখিয়েছিলাম, এখন দেখো পুরো বানিয়ে দিয়েছে ওরা।
কি এই যে
সবাই এখানে বসে পড়েছে। তো গাইস এই যে মাহিদের এটা হলো আগের যে বাড়িটা ছিল, আগে তো মাহিদরা এখানে থাকতো। দেখো এই যে দেখো, আর এইখানে দেখো কত গোলাপ ফুল ফুটেছে একদম। এখানে সবাই মিলে বসে আছে, মানে এখানে আমরা কথা বলছি। তো মাহিরা অল্প করে আমাদেরকে চা দিয়ে দিল, চায়ের সাথে ছিল সিঙ্গারা। তো সবাই মিলে এখানে চা খাচ্ছি। এই জাস্ট আমরা চা খেলাম। চাটা খাওয়ার পরে তো বাড়িতে বসে থাকতে অল্প বোরিং লাগছিল, যার জন্য এখন চলে এলাম আমরা মানে ঘোরার জন্য।
না
অল্প ঘুরে দেখবো, দিদিকেও দেখাবো। তো চলো যাই। আমরা এসেছি এই জায়গায়। আর এই যে দেখছো এই জায়গাটা, এই জায়গাটাতে কিন্তু পুরো জল থাকে। আর এখানে দেখো এখানে হাঁস আছে, বাবার মন্দির।
আমরা এন দেখলাম যাইতাম তো এই রকম।
এই যে দেখো হর হর মহাদেব। এই যে ভাই, এই যে এখানে দলংও আছে, বাঁশের দলং এখানে।
বাবু বাবু
ওই যে দেখো সবাই, দেখো পুরোটা এখানে হলো পাথার, দেখতেই পাচ্ছ। আর ওই যে ওখানে জাইম্বু দাঁড়িয়ে আছে। আমরা এখানে দাঁড়িয়ে বেশ অনেক কটা ফটো শটো তুললাম। কোথায় যাচ্ছিস বোন? কোথায় যাচ্ছে ও বুঝতে পারছি না। খাওয়া দাওয়া করবো, কে বসবো? বসে যাও বসে যাও, আমি তো এখানে বসবো। ওই যে দেখো দিদি খাচ্ছে, এদিকে বোন খাচ্ছে।
এটা এটা আবার কিটা
আবার খাওয়া দাওয়াটা করবো।
My special.
হুম,
কি করবি? খা।
সবাই এখানে বসে আছে খাওয়া দাওয়া করে। আমরা হ্যাঁ বাই বাই মা যাবো।
মাইনু
গাইস প্রচন্ড ঠান্ডা লাগছে গাইস, যার জন্য এই যে দিদি চাদর বের করেছিল আর আমরা সবাই মিলে এই যে চাদরটা পরে নিলাম।
হ্যাঁ আমরা তিন বোনে নিয়ে নিয়েছি এটা।
ও কি ঠান্ডা, এখন কম্বলের মধ্যে গাইতে নিয়েছি।
সোয়েটার আনা হয়নি, এত ঠান্ডা লাগছে।
তো চলো বাড়িতে যাই। আমরা ভাবিনি যে এত সন্ধেবেলা হয়ে যাবে। চলো মানুষে পাগল না বললেই সন্ধে যে হয়ে যাবে আমরা ভাবিনি।
সন্ধে হয়ে যাবে,
চলো গাইস আমরা তো চলে গিয়েছিলাম, বাট পার্স রেখে চলে এসেছি মায়ের বাড়িতে।
আবার যাচ্ছি কাউরি খেতে, আবার যাচ্ছি কাউরি খেতে।
তো আবার আমরা ব্যাগ দিয়ে যাচ্ছি, আবার যাচ্ছি গাইস, আবার যাচ্ছি। আমরা আবার চলে এসেছি মাহির বাড়িতে। বোন এখানে জল খাচ্ছে। কোথায় জল পেতে তুই? আগো আহি গইছো না যাও আজি, বেয়া লাগছে তোমার এরি যাবা। তো গাইস এই যে এই জাস্ট আমরা বাড়িতে এলাম মাহির বাড়ি থেকে, এখন আবার যাব আমরা মার্কেটে। এই যে সবাই মিলে এখন এই যে তৈরি হয়ে গেলাম, আবার সোয়েটার টুয়েটার পরে। তো চলো এবার যাব।
দেখো দেখো
হুম হুম।
বলছি এনে এটা না হয় রাধা কৃষ্ণ ফটো হইব না,
এই যে রাধা কৃষ্ণ এটা আছে।
না এই কালারটা মানে এই জায়গার মধ্যে রাধা কৃষ্ণ ফটো
হুম।
কিন্তু ভালো লাগছে না।
এই দিকে লাগে।
এগুলা সাড়ে ছয় টাকা।